ঈদ মোবারক, ঈদ মোবারক। সৌদি আরবে ঈদ কীভাবে পালন করলাম আমরা প্রবাসীরা, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ। এখানে শুধু বাংলাদেশি না, এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি, সৌদি আরব, প্রায় 3-4 দেশের মানুষ এখানে আছে। সবাই জড়ো হচ্ছে। আজকে হচ্ছে আমরা ঈদের নামাজটা মসজিদে পড়বো। আপনারা সবাই জানেন বেশিরভাগ কিন্তু সৌদি আরবে ঈদের নামাজ মসজিদে হয়। তো আজকে আমরা এই বড় মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়বো আলহামদুলিল্লাহ। এই মসজিদে প্রায় 50,000 মতো মানুষ মানে জায়গা লয়। তো দেখতে পারতেছেন এখন কিন্তু বাজে 6টা। তো প্রচুর মানুষ আসা শুরু হয়েছে। যে পাকিস্তান ভাইয়েরা ওরা ওদের দেশের জামা বা যে পাঞ্জাবিগুলা এগুলা পিঁধে আনছে। আর আমরা বাঙালি মানুষ যে শার্ট বা এগুলোই বেশি, পাকিস্তান হচ্ছে যে কাবলি পায়জামাগুলো বেশি ব্যবহার করে। তো 6টা 6:30 বা 7টার দিকে নামাজ শুরু হবে। আর এই দেখেন কত বড় মসজিদ, এই মসজিদটা কে কে চিনেন অবশ্যই জানায়েন। এই মসজিদটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরের সবচেয়ে বড় মসজিদ, প্রায় 50,000। এখানে পুরুষ মহিলা দুজনে নামাজ পড়ে। মহিলাদের জন্য আলাদা জায়গা আছে পর্দার মাধ্যমে। তো এখানে দেখেন সবাই আসতেছে, কেউ ছবি তুলতেছে। দেখেন বোরকা পরে মহিলারা আসতেছে। এখানে ওরা এক্সট্রা একটা রুম আছে, ওইখানে নামাজ পড়ে না, মহিলাদের এক্সট্রা একটা জায়গা আছে, এখানে নামাজ পড়তে হয় সৌদি আরব। তো সবাই কিন্তু আস্তে আস্তে আসতেছে, প্রায় অনেক ভিতরে প্রায় অনেক মানুষ আছে, 30,000-এর মতন। তো এখানেও মানুষ এখন আসতেছে। তাই ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি, যারা বাংলাদেশে আছেন তাদের মধ্যে শেয়ার করি। আশা করি আপনাদের, আমরা সৌদি আরব ঈদ করতেছি আজকে, কালকে হয়তো বাংলাদেশের মানুষ ঈদ করতে পারবেন। তো এই জন্যই সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো এই মসজিদ খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে, অনেক বড়, ছোটো ছোটো বাচ্চারাও আছে সবাই। আর কিছু কিছু মহিলা আছে দেখতে পারতেছেন যে টাকা তুলতেছে। এখানে হচ্ছে মহিলার বেশি টাকা তোলে, তো আমরা অনেকে 1 রিয়াল 2 রিয়াল করে মানে হাদিয়া দিই। তো প্রচুর মানুষ জমা হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো লাইট জ্বালানো আছে, এখন 6টা যদি হয়তো 7টার দিকে লাইট অফ হয়ে যাবে। তো এখন একটু মসজিদে যাই, মসজিদে যাই আপনাদেরকে দেখাই যে কতগুলা মানুষ ভিতরে আছে আর মসজিদে কতটা সুন্দর, দেখলে আপনারা খুশি হয়ে যাবেন। খুব সুন্দর একটা মসজিদ এইখানে। তো দেখেন মানুষের জুতাও, আপনারা তো জুতা দেখে বুঝতে পারতেছেন যে কতগুলো মানুষ হবে। এই মসজিদটা আমার খুব পছন্দের মসজিদ। এখানে আমরা প্রতিদিন জুম্মার নামাজ পড়ি। তো আজকে হচ্ছে ঈদের নামাজ পড়বো। দেখেন মানুষ লাইন ধরে বসে আছে, কেউ আবার বসে বসে কোরআন শরীফ পড়তেছে। এখানে কোরআন শরীফ আছে, কেউ কোরআন শরীফ পড়তেছে, কেউ নামাজ পড়তেছে, কেউ জিকির করতেছে, এক একজন এক একটা করতেছে। নামাজ এই 6টা বা 6:30টার দিকে শুরু হয়ে যাবে বা 7টার দিকে, এর বেশি নয়। আমাদের বাংলাদেশের মতো 9টা 10টা বাজায় না, এই 6টা থেকে 7টার মধ্যে নামাজ শুরু হয়ে যায়। দেখেন কত বড় মসজিদ এবং কত সুন্দর মসজিদটা। তো পাকিস্তানের টুপিগুলো খুব ভালো লাগে, ওরা খুব সুন্দর করে টুপি পিনতে পাকিস্তান টুপিগুলা। তো দেখেন পুরোটা মানে মসজিদ একবার ওয়াল করতে বিছায় রাখছে, যাতে কারো ঠান্ডা না লাগে বা গরম না লাগে। মোটামুটি এবং টেম্পারেচার আছে, খুব সুন্দর লাগে মসজিদগুলা। তো বাংলাদেশে এখন জানি না কেন মানে মসজিদের মধ্যে নামাজ পড়া হয় কিনা, কিন্তু সৌদি আরব মসজিদে ঈদের নামাজ পড়ানো হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের প্রবাসী ভাইদের ঈদ কীরকম কাটে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।